হ্যালো হ্যালো ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, দেবাদিদেব মহাদেব বলেছেন যে দম থাকলে শ্রাবণ মাসে যে কোনো মঙ্গলবার এবং শনিবার দিনকে এই গাছটি আপনি শিকড় সহ উপড়ে ফেলুন, আর এত টাকা আসবে আপনি সামলাতে পারবে না, আর সারা দুনিয়া হবে আপনার পায়ের তলায়। কারো বাপের ক্ষমতা নেই আপনাকে ধনবান হওয়া থেকে আটকাতে। বন্ধুরা, এই চ্যানেলে সেই তথ্য আপনাদেরকে জানানো হয় যে যে তথ্য সম্পূর্ণরূপে সত্য, আর আপনাদেরকে যে তথ্য সম্পর্কে আমি জানাই আর সেই তথ্যগুলি জেনে আপনি কিন্তু উপকৃত হন। হ্যাঁ বন্ধুরা, এই তথ্যগুলির জন্য আপনাকে হয়তো একটু রিস্ক নিতে হবে, কিন্তু এই তথ্য থেকে বা উপায় থেকে অবশ্যই কিন্তু আপনি লাভ পেয়ে থাকবেন। কারণ বন্ধুরা, একটা কথা কিন্তু মনে রাখবেন, যেই কাজের মধ্যে রিস্ক থাকে সেই কাজে কিন্তু একটা বিরাট বড় সফলতা হওয়া কিন্তু সম্ভাবনা থাকে। বন্ধুরা, যে বৃক্ষগুলি বা গাছগুলি আপনাকে জানাবো আর সেগুলি কিন্তু সাধারণ গাছ একদমই নয়। এই গাছগুলি একজন ভিখারিকেও কিন্তু রাজা করে দিতে পারে। বন্ধুরা, এই আলোচনা শুরু করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, আপনি যদি এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই অন করে নেবেন। আর মহাদেবের আশীর্বাদ ও কৃপা লাভের জন্য কমেন্টে অবশ্যই লিখবেন হর হর মহাদেব। এতে বাবা মহাদেবের আশীর্বাদ সদা সর্বদাই আপনার উপরে থাকবে এবং আপনার পরিবারের উপরে থাকবে। চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নেই কি সেই বৃক্ষগুলি যা আপনারা ধারণ করবেন। বন্ধুরা, আপনাদের জীবনে কি অর্থ কষ্ট চলছে বা আপনাদের জীবনে কি একাধিক প্রকার রোগ ব্যাধি লেগেই রয়েছে, আর যে রোগ আপনার কোনো মতেই হয়তো ঠিক হচ্ছে না, আপনি প্রচুর ওষুধ খাচ্ছেন তার সত্ত্বেও ঠিক হচ্ছে না, অনেক কবিরাজ বাড়ি যাচ্ছেন তার সত্ত্বেও ঠিক হচ্ছে না, হয়তো আপনি কঠোর পরিশ্রম করেন এই পরিমাণে আপনার কাছে অর্থ আসছে না, বা আপনার সংসারে আয় উন্নতি হচ্ছে না, বা বাড়ির মধ্যে সুখ শান্তি না থাকে, তাহলে আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। কারণ বন্ধুরা, আপনার দৈনিক জীবনে আর এই কথাগুলি কিন্তু অত্যন্ত আপনার উপকারে আসবে, আর আপনার জীবনে চলা সমস্ত প্রকারের সমস্যা আপনি এই ভিডিওর দ্বারা সমাধান করে নিতে পারবেন। আর এই ভিডিওতে সেই তথ্য আপনাকে জানানো হবে যেটা আপনার দৈনন্দিন জীবনের জন্য জানা অত্যন্ত প্রয়োজন। তবে বন্ধুরা, আলোচনা শুরু করার আগে আর আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, আর আপনি যদি এই চ্যানেলটাকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন রাখুন, আর ভিডিওতে একটি লাইক করে কমেন্টে ওম নমঃ শিবায় লিখে কমেন্ট অবশ্যই করুন। আর বন্ধুরা, যেমনটি আপনি স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন, আর এই গাছটি আপনি কখনো না কখনো দেখে অবশ্যই থাকবেন। আর যারা গ্রাম অঞ্চলে থাকেন আর তারা তো অবশ্যই এই গাছটিকে দেখেছেন এবং তারা হয়তো এই গাছটি তুলে ফেলেও দিয়েছেন। তবে বন্ধুরা, সাবধান হয়ে যান আর এই গাছটি আপনি খুব ভালো করে দেখুন, আর আজকের পরে এই ভুল কিন্তু আপনি কখনোই করবেন না। আগে হ্যাঁ বন্ধুরা, আপনি একেবারে ঠিকই শুনেছেন। আপনি যদি এই গাছটির এবং এই গাছের গোড়ার আয়ুর্বেদিক গুণ এবং তান্ত্রিক গুণ যদি আপনি জানেন, এই গাছ আপনি কখনোই উপড়ে ফেলবেন না। বন্ধুরা, সর্বপ্রথমে আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি, এই গাছটির মধ্যে ভগবান বিষ্ণু, ভগবান শনিদেব, ভগবান শিব বসবাস করে এবং এই গাছের গোড়ার মধ্যে, সেই গোড়ার মধ্যে মা গঙ্গার আশীর্বাদ রয়েছে এবং মা গঙ্গা নিবাস করে। বন্ধুরা, আপনি আপনার জীবনে দারিদ্রতা, এই সমস্ত কিছু, অর্থকষ্ট, এইসব সমস্যা থেকে আপনি এই গাছটির দ্বারা বেরিয়ে আসতে পারেন। আপনার কাছে হয়তো অর্থ আসছে না, আর এই গাছটির সাহায্যে অর্থ আগমনের রাস্তা কিন্তু খুলে যেতে পারে। আর আপনাদেরকে জানিয়ে রাখি, মাতা লক্ষ্মীর আশীর্বাদ আপনি কিন্তু প্রাপ্তি করতে পারেন শুধুমাত্র এই গাছটির মাধ্যমে। আর শুধুমাত্র এই গাছটির যে কি গুণাগুণ রয়েছে আর সেটা শুধু আপনি জেনে নিন এবং আপনার জীবনে আসার সমস্ত সমাধান কিন্তু করে দেবে শুধুমাত্র এই গাছটি। আর বন্ধুরা, এই গাছটির গুণাগুণ সম্পর্কে জানার পরে আর এই গাছ কখনোই আপনি উপড়ে ফেলবেন না। বন্ধুরা, এই গাছটি অনেক জায়গাতে একজিরা নামেও কিন্তু পরিচিত, আর অনেক জায়গায়ও কিন্তু এটা চিরচিরে নামেও পরিচিত। দেখুন বন্ধুরা, একটা গাছের কিন্তু বিভিন্ন নাম হয়। আমাদের এখানে এই গাছের এই নাম, আর এই গাছটি আপনি গুগলে সার্চ করলে এই নামটি পাবেন। হয়তো আপনার ওখানে এই গাছটি অন্য নামে পরিচিত, আর আপনার সেখানে এই গাছটি কি নামে পরিচিত আর সেটা তো আমি জানি না, আর ছবিতে দেখে আপনি বোঝার চেষ্টা করুন। হ্যাঁ, আপনার সেখানে এই গাছটির কি নাম সেটা আপনি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। দেখুন বন্ধুরা, অনেকেরই ভাই বোনেরা আছে তারা বুঝতে পারে না, আর তারা আপনাদের কমেন্টটি দেখে তারা কিন্তু বুঝতে পারবে এই গাছটির কি নাম। সেই জন্য বন্ধুরা, আপনি কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই এই গাছটির নাম সম্পর্কে অবশ্যই লিখে জানাবেন। বন্ধুরা, আপনি যে কোনো ভারতের রাজ্যেই থাকুক না কেন, আর এতে কিছু যায় আসে না। আর এই গাছটির যে গুণাগুণ রয়েছে সেটি সম্পর্কে জানার পরে আর এই গাছের যে তান্ত্রিক গুণাগুণ রয়েছে তার ফলে আপনি কোটিপতি হতে পারেন এবং অর্থকষ্ট আপনার জীবন থেকে সারা জীবনের জন্য কিন্তু মুছে যাবে। আপনি আপনার ভাগ্যের স্বাদ কিন্তু অবশ্যই পাবেন। আর বন্ধুরা, সব থেকে গুরুত্বপূর্ণ কথা হলো, আপনি হয়তো চাকরির প্রস্তুতি নিচ্ছেন, হয়তো কোনোভাবেই আপনি হয়তো চাকরি পাচ্ছেন না, আর সেই সমস্যাও কিন্তু সর্বদার জন্য সমাপ্ত করে দেবে এই গাছটি। বন্ধুরা, কথার অর্থ হচ্ছে আপনার ভাগ্য আপনার সাথ দেবে এবং আপনার যে নবগ্রহ রয়েছে এবং তারা কিন্তু আপনাকে শুভ পরিণাম দিতে শুরু করবে। কারণ বন্ধুরা, আমাদের হিন্দু পুরাণ অনুসারে যদি আপনার জীবনে সফল হতে চান তাহলে আপনাকে নবগ্রহের সমস্যা কিন্তু সমাপ্ত করতে হবে। এই গাছটিকে লাকজিরা অনেক জায়গায় নামে এই নামে পরিচিত। আর বন্ধুরা, আয়ুর্বেদিক পুস্তকে এই গাছটিকে অপমার বলা হয়েছে। এই যে অপমার, এটি একটা সংস্কৃত শব্দ আর যার অর্থ হচ্ছে উল্টো চলা। কারণ বন্ধুরা, এই গাছটির সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো আর এই গাছের যে বীজগুলি রয়েছে সেগুলো কিন্তু উল্টো হয়। কারণ বন্ধুরা, সাধারণত গাছের মধ্যে কি হয়, যে বীজগুলি থাকে সেগুলি সোজা হয়, কিন্তু এই গাছটি কিন্তু সম্পূর্ণ উল্টো, কারণ বীজগুলো উল্টো থাকে। যার অর্থ হচ্ছে বন্ধুরা, এটি হচ্ছে অপমার গাছ। আপনি যদি না জেনে থাকেন তাহলে আপনাদেরকে জানিয়ে দিই, আমাদের হিন্দু ধর্মগ্রন্থে আর পরিষ্কার বিষয়ে এইভাবে জানানো হয়েছে, আর যখন পৃথিবীতে অমৃত পড়েছিল তখন অমৃতের কিছু ফোঁটা মাটিতে না পড়ে এই গাছের মধ্যে কিন্তু পড়েছিল। তার মধ্যে এই গাছটি শুধুমাত্র যার মধ্যে অমৃতের ফোঁটা পড়েছিল। আর আপনাদেরকে জানিয়ে দিই, আমাদের হিন্দু পুরাণ অনুসারে বাবা শনিদেব এবং মাতা গঙ্গা নিবাস করে এই গাছের মধ্যে। আর বন্ধুরা, আমাদের হিন্দু পুরাণ আয়ুর্বেদিক পুস্তককে যদি একসাথে জুড়ে দিই, আর এই গাছ থেকে একাধিক লাভ বা গুণাগুণ উঠাতে পারি। আর শুধুমাত্র আপনাকে এই গাছ থেকে কি কি গুণাগুণ পাওয়া যায় সেটি আপনাকে জানা প্রয়োজন, এবং সঠিকভাবে যদি এই উপায়গুলি আপনি করতে পারেন তাহলে আপনার জীবনে কিন্তু আপনাকে অবশ্যই লাভ দেবে। লক্ষ লক্ষ টাকা খরচা করলেও যে লাভ আপনি উঠাতে পারবেন না, সেই তথ্য জানকারি আপনাকে কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমি জানিয়ে দেব। আর শুধুমাত্র আপনার জীবনে পাঁচ থেকে ছ মিনিট আর এই ভিডিওর জন্য দিতে হবে। আর এই ভিডিওটি দেখে আপনার জীবনে খুশি খুশি আসবে, আর অর্থ সমস্যা আপনার জীবন থেকে সর্বদার জন্য কিন্তু মুছে যাবে। এবার বন্ধুরা, মূলত আপনার মনে প্রশ্নটি অবশ্যই আসছে, আর আমি কি করে এই গাছটির সম্পর্কে এত কিছু জানলাম। তবে বন্ধুরা আপনাদেরকে জানিয়ে দিই, আর এই ভিডিওর মধ্যে যে সমস্ত তথ্য আপনাদেরকে জানাবো আর সেগুলি আমি সাধু মন্তারা রয়েছেন এবং নানা সাধুরা রয়েছেন, মহাঋষিরা রয়েছেন, তাদের কাছ থেকে নিয়ে কিন্তু এই তথ্যগুলো আপনাদেরকে জানাচ্ছি। এবং আয়ুর্বেদে কিন্তু এই গাছ সম্পর্কে আমি অনেক কিছু পড়েছি এবং সমস্ত জ্ঞান একত্রিত করে এই তথ্যগুলো আপনাদের হয়ে দিচ্ছি। বন্ধুরা আপনাদেরকে একটা কথা বলি, আর এই কথাটা শুনে হয়তো অনেকেই দুঃখও পাবেন। আমাদের ভারত মাতা সেই সমস্ত গাছগুলি জন্মায় আর যেই গাছগুলিতে আমাদের আয়ুর্বেদে উচ্চ স্থান দেওয়া হয়েছে, এবং বিদেশ থেকে যে সমস্ত মানুষেরা আমাদের এই ভারতে আসে তারা কিন্তু আমাদের এই ভারত থেকে এই গাছগুলিকে নিয়ে তারা বিদেশে গিয়ে এর প্রয়োগ করে থাকে। কিন্তু বন্ধুরা দুঃখের এটাই বিষয়, আমরা ভারতীয় মানুষেরা এই গাছগুলির যে সঠিক প্রয়োগ এবং তথ্য না জানার কারণে এর কিন্তু লাভ আমরা উঠাতে পারি না। তবে বন্ধুরা এবার আপনাদেরকে জানিয়ে দিই, আর এই গাছ এই গাছের কিন্তু দুটি বিশেষ তথ্য রয়েছে। আর প্রথমটি হচ্ছে এই গাছটি একাধিক গুপ্ত রোগের কিন্তু ব্যবহার করা হয়। তবে বন্ধুরা যদি আপনার বাতের সমস্যা থেকে থাকে, সেই বাতের সমস্যা থেকে কিন্তু আপনাকে এই গাছটি সমাধান দিতে পারে। কিন্তু বন্ধুরা প্রাচীন গ্রন্থে বলা হয়েছে এই গাছের ব্যবহার করে আপনি আপনার জীবনে বাতের সমস্যা, ডায়াবেটিস এবং মাইগ্রেনের মতন সমস্যাও কিন্তু আপনি চিকিৎসাও করতে পারেন। তবে বন্ধুরা এখানে প্রশ্ন হচ্ছে এটাই, আর কিভাবে আপনি এই গাছটির ব্যবহার করবেন। তবে বন্ধুরা সেই তথ্য তো আপনাদের অবশ্যই জানাবো। তবে বন্ধুরা আপনি এখনো পর্যন্ত ভিডিওটিতে লাইকটা লাইক না করে থাকেন, তবে বন্ধুরা অবশ্যই কিন্তু লাইকটা করে দেবেন। তবে বন্ধুরা বাতের সমস্যা, মাইগ্রেনের সমস্যা, ডায়াবেটিসের সমস্যা, তাহলে আপনি এই সমস্যা সমস্যা থেকে বাঁচার জন্য এই গাছের শিকড় আপনি বাড়িতে নিয়ে আসবেন। আর এই গাছের শিকড়টিকে আপনি ভালোভাবে পিষে বা থেঁতো করে আপনি পাউডার বানিয়ে নেবেন। আপনি যখন রাতের বেলাতে দুধ পান করবেন, আর এই গাছের এক চামচ পাউডার আপনি দুধের মধ্যে মিশিয়ে সেটিকে সেরে নেবেন এবং মাত্র তিরিশ দিন পর্যন্ত এইভাবে আপনি খেয়ে যাবেন। তবে বন্ধুরা বিশ্বাস করুন, মাইগ্রেন এমন একটা সমস্যা, তারপরে শিরাতে কিন্তু যন্ত্রণা হয়, মাথার যন্ত্রণা হয়, আর এই সমস্ত কিছু সমস্যা তিরিশ দিনের মধ্যে সমাপ্ত করে দেবে। আর বন্ধুরা বাতের যন্ত্রণা যার হয় আর সেই জানে, সেই সমস্যাও কিন্তু আপনাকে চিরতরে দূর করে দেবে। আর যদি আপনার বিশ্বাস না থেকে থাকে তাহলে আপনি একবার করেই দেখুন না। এবার বন্ধুরা আপনাদেরকে জানিয়ে দিই এর যে তান্ত্রিক বিদ্যা রয়েছে বা তান্ত্রিক ক্রিয়া রয়েছে সেই সম্পর্কে। বন্ধুরা যেমনটি আমি আপনাদেরকে প্রথমেই জানালাম, মাতা লক্ষ্মী, শনিদেব এবং ভগবান শিব এই গাছের মধ্যে নিবাস করে এবং তাদের আশীর্বাদ রয়েছে। এবং বন্ধুরা অমৃত যেহেতু কিছু ফোঁটা এই গাছের মধ্যে পড়েছিল, আর সেই জন্য বন্ধুরা অত্যন্ত পরিশ্রম যদি করে থাকেন, কিন্তু বন্ধুরা সেই পরিশ্রম অনুযায়ী আপনি রেজাল্ট পাচ্ছেন না, ফলাফল পাচ্ছেন না, আপনি হয়তো ততটাই রোজগার করতে পারছেন না, আপনি হয়তো মোটেই স্যাটিসফাইড নয়। তাই বন্ধুরা আপনাকে কিচ্ছু করতে হবে না, আপনাকে যে তান্ত্রিক বিদ্যা সম্পর্কে আমি জানিয়ে দেব, মাত্র পনেরো দিন পর্যন্ত আপনি এটা করুন। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি চাকরি করে থাকেন বা ব্যবসা করে থাকেন, আপনি যদি আপনার তিজোরির মধ্যে বা বাক্সর মধ্যে টাকা যদি রেখে থাকেন, তবে বন্ধুরা এই গাছের শেকড়টি আপনি এনে আপনি একটা ছোট্ট মাটির হাঁড়ি নেবেন এবং তার মধ্যে সেটিকে রেখে দেবেন এবং সেই মাটির কলসিতে বা কিছু চালের দানা আপনি রেখে দেবেন আর তার মধ্যে আপনি অল্প পরিমাণে সিঁদুর ঢেলে দেবেন। আর তারপর আপনাকে একটা মন্ত্রের জপ করতে হবে, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। বন্ধুরা, এই মন্ত্রটি আপনি তিনবার জপ করার পরে এই কলসটি আপনি সেই জায়গায় রেখে দেবেন। এখানে আমি আপনি টাকা পয়সা রাখেন, পয়সাপত্র রাখেন, পনেরো থেকে কুড়ি দিন পর্যন্ত আপনি এইভাবে সেইটিকে রেখে দেবেন। দেখবেন আপনার জীবনে আপনি যেমন পরিশ্রম করছেন ঠিক তেমনই তার থেকে বেশি পরিমাণে পর্যন্ত বেশি কিন্তু আপনি অর্থ উপার্জন করবেন এবং যে অর্থ আসবে সেই অর্থ কিন্তু আপনি ধরেও রাখতে পারবেন। কারণ বন্ধু, এরকম অনেকেই আছে যারা অর্থ তো প্রচুর রোজগার করে কিন্তু টাকা রাখতে পারে না, কারণ বন্ধু, তাদের উপরে কিন্তু মাতা লক্ষ্মীর কৃপা একদমই নেই। সেই জন্য বন্ধুরা, এই টোটকাটি যদি আপনি সঠিকভাবে করতে পারেন মনে বিশ্বাস ও শ্রদ্ধা রেখে, তাহলে দেখবেন ভগবান শিবশঙ্কর ও মাতা লক্ষ্মী আশীর্বাদ কিন্তু সদা সর্বদাই আপনার উপরে থাকবে। বন্ধুরা, আশা করছি এই তথ্যগুলি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখবেন, কারণ এই রূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন, আপনার দিন মঙ্গলময় হোক। হরে কৃষ্ণ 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 হরে হরে।